ভীষণ ক্ষুব্ধ আর হতাশ জাবি অ্যালোনসো। রিয়াল মাদ্রিদের নতুন এই কোচের চোখে ছিল না পারার আক্ষেপ। ম্যাচ তখন একেবারে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ইনজুরি টাইমে গড়াবে ম্যাচ, এমন সময়ে মাঠে বাধে হট্টগোল। রেফারির সঙ্গে তুমুল দ্বন্দ্বে জড়িয়েছেন আল হিলালের ফুটবলাররা। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সামাল দিয়ে শেষ পর্যন্ত রেফারির সিদ্ধান্তের জন্য গেল VAR দেখতে। রিপ্লেতে দেখা যাচ্ছে ডিবক্সের ভেতরে রিয়াল মাদ্রিদের তারকা গার্সিয়াকে ফেলে দিলেন আল হিলালের এক ফুটবলার। এ সময় মুখে ব্যথা পেয়েছেন গার্সিয়া, যেটা রেফারির চোখ এড়িয়ে যায়নি। শেষ পর্যন্ত পেনাল্টি কল করেছেন Referee, তবে সেই পেনাল্টি থেকে গোল করতে পারেননি ফেদেরিকো ভালভার্দে। তার নেওয়া শট ঠেকিয়ে দিয়েছেন প্রতিপক্ষ আল হিলালের গোলরক্ষক ইয়াসিন বুনো। অবিশ্বাস্য গোলকিপিং করে আল হিলালকে নিশ্চিত পরাজয় থেকে বাঁচিয়েছেন তিনি। একেবারে শেষ মুহূর্তে পেনাল্টি থেকে যদি ইয়াসিন বুনোকে পরাস্ত করতে পারতেন ফেদেরিকো ভালভার্দে, সেটা রিয়ালকে এনে দিত কাঙ্ক্ষিত জয়। জয়ের সুযোগ হাতছাড়া করে মাঠে বসে পড়লেন ফেদেরিকো ভালভার্দে। এদিকে দিনের শুরুতে দ্রুত এগিয়ে গিয়েছিল রিয়াল মাদ্রিদ। গার্সিয়ার গোলে ম্যাচের 34তম মিনিটে এগিয়ে যায় তারা। এগিয়ে যাওয়ার উল্লাস বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি রিয়াল। আল হিলাল গোলের দেখা পেয়েছে 41তম মিনিটে সফল স্পট কিক থেকে। বাকি সময় আর কোনো গোল করতে পারেনি কোনো দলই, যার ফলে ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ড্র করেছে আল হিলাল ও রিয়াল।